একটা কবিতা বলেন তো। একটা কবিতা বলেন, কবিতা বলেন, একটা ছড়া বলেন তো। একটা কবিতা বলেন, ভালো করে বলেন। একটা ছড়া বলেন এখন। <laughs> আই বৃষ্টি ঝোপে ওটা বলেন।
আমার দুই চাক্কা সাইকেল বসাইয়া তোরে দেখামু শহর ঘুরাইয়া।
আমার কাজ নাই রে আর খাইয়া দাইয়া, আমি ঘুরতে যাব সাইকেলে বইয়া।
বলেন আল্লাহ, ভালো করে বলেন আল্লাহ। ক্ষমা করে দাও যতদিন এই বিনা বাজিবে, ক্ষমা করে দাও। বলেন আয় বৃষ্টি দেবে বলেন তো, বলেন বলেন আলিফ আলিফ বলেন, বলবেন না? বলেন আলিফ বলেন, বলেন আগে বলেন আলিফ বলেন আলিফ। আসেন, পড়ে যাবেন। আসেন মা, আসেন। কই আপনি কি নিয়ে খেলিচ্ছেন এগুলা? ডাইপার নিয়ে? এটা কি নাম কি এগুলার? ডাইপার বলেন তো। ডাইপাপ। আপনার নাম কি? আপনার নাম? আপনার নাম কি? এটা তো ডাইপাপ। আপনার নাম কি? আপনার নাম বলেন। আপনার নাম কি? লামিয়া কার নাম বলেন? বলেন। আপনার নাম কি মা? ভুটু। আপনার নাম কি? বাঘ বলেছেন। আপনি কি গল্প শুনবেন?
কি গল্প শুনবেন? কি গল্প শুনবেন বলেন? বুড়িবাঘ। একটা ছিল বুড়ি, বুড়ির ছিল তিনটে কুকুর। একটার নাম রঙ্গা, একটার নাম বঙ্গা, আর একটার নাম কি? আর একটার নাম ভুচু। নঙ্গা, বঙ্গা আর ভুচু। হাট্টিমা টিম টিম করেন তো। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং করেন। কই করবেন না? করেন। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। কই হাট্টিমা টিম টিম করেন মাম্মি? হাট্টিমা টিম করেন? কি বলবেন? বা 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 কি মজাটা করেন তো। তাই তাই মামা বাড়ি যাই করেন তো।
মামা যাই দেখাই হাতিম দাদু দাঁত
তাই তাই মামা বাড়ি যাই করেন তো।
মামা যাই দেখাই
তাই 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 মামা বাড়ি যাই করেন।
নানু তাই
তাই তাই তাই।
মামা পিপি।
আপনার টেডি ময়না কই?
এটা টেডি ময়না।
কই টেডি ময়না?
এটা।
আর আপনার আর একটা ময়না, আর একটা ময়না কই? কই আর একটা ময়না? দেখি আপনার
ময়না।
ময়না। আরেকটা, এই তো আরেকটা। বড় গাড়ি কই মা? বড় গাড়ি,
না
বড় গাড়ি
নাই। উঠি হন্ডা বাড়ি কলে বলো গই
কই বড় গাড়ি?
এ বলো গই, এটা বলো গই,
বড় গাড়ি ডাক দেন।
বলো গই নিয়ে যাও। এটা বলো গই। হাত হাত না।
Amakai. He? Amakai. Ni.